নমস্কার, বিনিস ফ্যামিলির সাথে নতুন একটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হলো সরস্বতী পুজো, তাই আমার পক্ষ থেকে বড়দের জানাই অনেক অনেক প্রণাম এবং ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। ঢাকাতে এবার আমাদের প্রথম বছর সরস্বতী পুজো, তাই সকাল সকাল স্নান করে আমি, মা, বাবা সকলে রেডি হয়ে চলে গেছি সরস্বতী পুজোতে অঞ্জলি দিতে।
গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি গণেশাদি পঞ্চদেবতা সহ সর্বদেব সর্বদেবীনাং পূজা পূর্বকং মধ্যে মূলদেবী মাতা বাগদেব্যই নমো নমঃ।
এখন এই
মন্দির থেকে অঞ্জলি দিয়ে আসলাম একটু আগেই। মন্দিরে এত ভিড়, আসলে ঢাকায় অঞ্জলি দেওয়ার এক্সপিরিয়েন্স আমার ফার্স্ট। আমাদের রাজশাহী বা খুলনাতে এতটা ভিড় হয় না। এত ভিড় মন্দিরে যে আমি একটা প্রসাদও পাইনি। ওই কোনো মতে একটা ফল পেয়েছিলাম, ওইটাই নিয়ে আমি আর মেয়ের বাবা তিনজনে মিলে <laughs> ভাগযোগ করে খেয়ে চলে এসেছি। বাসায় এসে তারপর সরস্বতী পুজো আমাদের বাড়িতে মূলত তোমার লুচি, কফি এগুলো রান্না হবেই, আর হলো ইলিশ মাছ রান্না হয়, তবে সেটা আমরা রাতে খাই। আমরা যখন অঞ্জলি দিয়ে এসে সকালে <clears throat> তোমার হলো চিড়ে, দই, খই, মুড়ি, মিষ্টি এগুলো খাই এবং পরে আমরা লুচি, কফি, ছোলার ডাল এগুলোই আমাদের বাড়ির নিয়ম। তোমাদের বাড়ির কার কী নিয়ম আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমরা সকালবেলা অঞ্জলি দিয়ে এসে অনেক খিদে লেগেছিলো, চিড়ে মুড়ি এগুলো খেয়ে নিয়েছি দই মিষ্টি দিয়ে। এখন এই দেখো আমরা লুচি, কফি এগুলো বানিয়েছি। এই যে ছোলার ডাল, এটি রান্না হয়েছে পনির, এটি পাতাকপি এবং এটি সুজি। এই যে কিছুজন খেয়েছে এজন্য সুজি। ছাকা ভর্তি ফুলকো লুচি, একদম মজার খাওয়া দাওয়া। তোমাদের বাড়িতে কার কার বাড়িতে সরস্বতী পুজো উপলক্ষে কি কি স্পেশাল নিয়ম আছে বা কি কি স্পেশাল খাওয়া দাওয়া আছে আমার কমেন্টে কিন্তু অবশ্যই বলে যেও।
হ্যালো,
এখানে সবাই খেতে বসে গেছে।
ও আমার খাওয়া হয়ে গেছে।
এই যে তার লাইফের ফার্স্ট লাইফের ফার্স্ট সরস্বতী পুজো, সে দুধু খাচ্ছে। আমরা এগিয়ে চলেছি ঢাকা ইউনিভার্সিটির উদ্দেশ্যে, ঢাকা ইউনিভার্সিটি এবং জগন্নাথ হলের সরস্বতী পুজো দেখতে। সবাই বলছে ওখানে নাকি অনেক ভিড় হয়, তবুও যেহেতু ঢাকায় আবার প্রথম, যেহেতু আমার এই প্রথম সরস্বতী পুজো ঢাকায় কাটানো, তাই ঢাকা ইউনিভার্সিটির পুজো না দেখলে কি হয় বলো? তাই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ঢাকা ইউনিভার্সিটির উদ্দেশ্যে। আজ তোমাদেরও ঢাকা ইউনিভার্সিটির পুজো দেখ দেখাবো।
তো আমরা তিনজন যাই। আমার দিদা গেছে, ঠাকুমা গেছে, বাবা আর এক ঠাকুমা গেছে, ওরা অন্য সিএনজিতে করে আসছে, আমরা দিদাকে করে।
আমার মতো যারা তোমরা এখনো ঢাকা ইউনিভার্সিটির পুজো দেখোনি, আজ তোমাদেরও আমার সাথে পুজো দেখাবো। তাহলে চলো ভার্সিটিতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমরা পুজো দেখে বাড়ি চলে এসেছি। তা আমরা এখন সবাই মিলে একটু বাইরে খাওয়া দাওয়া করতে বের হলাম। পুজোতে এত ভিড়, এত ধাক্কা খেয়েছি যে পেটে খিদে লেগে গেছে। তোমরা কে কে ঢাকা ঢাকা ইউনিভার্সিটিতে সরস্বতী পুজো দেখতে গিয়েছো, তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমরা এখন সবাই মিলে চলে এসেছি এই পাশেই ছোট্ট একটা রেস্টুরেন্টে।
আমরা দেখা যাক কেমন কীরকম টেস্ট আসে খাবারের। তোমরা কিন্তু অবশ্যই আমার ব্লগগুলো দেখবে, ভিডিওগুলো দেখবে এবং ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আমরা অর্ডার দিয়েছি একটি বার্গার, আর কি অর্ডার দিলাম,
নাগা ওভেন ফ্রেশ।
নাগা ওভেন চিজ পাস্তা। এদের এই রেস্টুরেন্টের ক্যাফে ব্লুম,
রেস্টুরেন্টের কি নামটা বল।
রেস্টুরেন্টটির নাম হলো ক্যাফে ব্লুম। ওদের এটা মেইন খাবার বলা যায়, মানে সবচেয়ে টেস্টি এবং খুব হাইপে চলে। আমরাও টেস্ট করে দেখি কেমন হয় খাবারটি। প্রেমী তারা মাস্ট ট্রাই করো এটা। আমার পক্ষে সম্ভব না, আমি এক গাল খেয়েই পোকা। ও বাবা, যারা ঝাল প্রেমী তারা অবশ্যই এটি ট্রাই করো, খুব মজা। আমি খাইনি,
গিলে খাও, গিলে খাও,
সব উয়া উয়া করছে কিন্তু খাওয়া বন্ধ দেওয়া যাবে না, খাওয়া চালাই যাচ্ছে।
টাকা দেওয়া লাগবে না।
এই যে ঝাল খেয়ে সব বোতল বোতল জল।
টাকা দিতে পারতেছি না।
হ্যাঁ, তারপরেও এরা খাচ্ছে কি করে? ইস, কি সারেন্ডার? সারেন্ডার করা যাবে না, পুরোটুকু শেষ করতে হবে। এদের জন্য এত কষ্ট করে আমরা এই ঝাল খাবার করছি, তোমরা যদি সাবস্ক্রাইব না করো, লাইক কমেন্ট না করো, তাহলে কিন্তু হবে না। মাস্ট করে দিও।